আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি জ্যোতি স্মল বিজনেসের মিনি ব্লগে সবাইকে welcome. তো এই মুহূর্তে আমার একটা টাস্ক হলো আমার এই সাইজের ফুল বক্সটা রেডি করতে হবে। নর্মালি আমার এইভাবে থাকে স্ক্রাঞ্চিগুলো, এইটাকে আমাকে অ্যাসেম্বল করতে হবে। টোটাল দুইটা বক্স আছে, আমার দুইটা বক্স আজকে অ্যাসেম্বল করতে হবে। তো এই সাইজের এই ফুল বক্সটা আমি যেভাবে রেডি করি সেটা আজকে এই ভিডিওতে থাকবে। So let's start. এখানে টোটাল 75 পিসেস আছে এবং প্রত্যেকটা কালার একটা করে। আমি এখন এইটা কালার লিস্ট দেখে রেডি করব। কালার লিস্ট বের করেছি, এখন এটা রেডি করব। প্রথমে কালারগুলো আমি সিরিয়ালি নিয়ে নিচ্ছি। Black, navy blue, charcoal, ash, silver, grey, deep off white, off white, white. কয়টা আমি আগে রেখে দিই। আমি সবসময় কালারগুলো সিরিয়াল করে দিতেই পছন্দ করি, কারণ এটাতে কি দেখতে সুন্দর লাগে। আপুদেরও যখন পার্সেলটা রিসিভ করবে, বক্সটা ওপেন করবে, তাদের কাছেও জিনিসটা অনেক সুন্দর লাগে। একটা সৌন্দর্যের জন্য এত কষ্ট করা। তাছাড়া যদি আমি এইভাবেও দিই পার্সেলটা কিন্তু ভালোভাবে পৌঁছাবে, বাট ফার্স্ট ইমপ্রেশন বলে যে ব্যাপারটা সেটা থাকে না। এই জন্য একটু কষ্ট করে হলেও, একটু বাড়তি সময় দিয়ে হলেও প্রত্যেকটা বক্স আমি সিরিয়ালি কালার ওয়াইজ রেডি করে দেন আমি পাঠিয়ে দিই। তো অনেকে বলে যে আপু 1-2 দিন টাইম কেন এক্সট্রা লাগছে। কিছু কিছু ক্ষেত্রে হাতে তৈরি জিনিস প্লাস এইভাবে সাজিয়ে দিতে বা প্রত্যেকটা প্রোডাক্ট পারফেক্টলি রেডি করতে একটু তো সময় লেগেই যায়। আমি সবাইকে রিকোয়েস্ট করব যে আমাদেরকে যদি কখনো 1-2 দিন এক্সট্রা টাইম লেগে যায়, অনেক সময় স্টক আউট হয়ে যায় প্রোডাক্ট, তখন একটু এক্সট্রা টাইম লেগে যায়, দু একদিন এক্সট্রা টাইম দিয়ে হেল্প করবেন। আমি আমার প্রোডাক্ট 100% পারফেক্টভাবে পাঠানোর চেষ্টা করব। যদি সেক্ষেত্রে আমার 1-2 দিন এক্সট্রা লাগে আমি এক্সট্রা টাইম নিব, তো সেইটা আপনাদেরকে একটু দিতে হবে, কম্প্রোমাইজ করতে হবে। Golden, brown, chocolate, burgundy. এরপর আসি ইয়েলো সেকশনে। ইয়েলো সেকশনে প্রথমেই আছে হলো butter, mustard, cream, yellow, goldfish, honey, turmeric. Okay, আমি আগে 5টা লেয়ারটা কমপ্লিট করি, দেন আমার বাকিগুলো দিতে ইজি হবে। ইয়েলোর পর হলো আমাদের পার্পেল সেকশন। পার্পেল সেকশনের প্রথমেই হলো mauve, orchid, purple, violet, জাম, অনিয়ন। পার্পেলের সেকশনটা রেখে দিই। এরপর হলো ব্লু এবং কিছুটা গ্রিনের সেকশন। প্রথমেই থাকছে হলো deep sky blue, deep blue, bottle green, teal colour, sea green, paste, aqua blue আগে রেখে দেই।
এর পরের সেকশনটাও কিছুটা ব্লু এর মধ্যে, royal blue, sky blue, light sky blue, electric blue, ice blue. তো এই সেকশনটা আমি আগে রেখে দিই। ওকে, আমার 5টা সেকশন রেডি করা হয়ে গিয়েছে। টোটাল 5টা সেকশন করা থাকে এবং এটা বক্সটা ফিল হয়ে যাবে এখন। ইয়েলো শেডের পরের স্টেপগুলো রেডি করব। Peach, light peach, deep peach, chilli red, orange, red, maroon, hot pink, এই কয়টাই থাকবে। এখন করব পার্পেলের শেডের পরের স্টেপগুলো। Pastel, lavender, baby pink, blush pink colour, rose pink, raspberry, rose gold, sweet pink. এই লেয়ারের কালার লিস্ট কমপ্লিট হয়ে গিয়েছে। এখন আমি পরের লেয়ারে যাব। Light electric blue, light green, deep electric blue, boiled olive, olive, parrot green, light parrot green, deep olive. এই layer almost complete. Ice blue, deep mauve, deep onion, light mauve, mauve colour, deep lilac. এরপরে কিছু গ্রিন শেডের মধ্যে আছে, এগুলো আমি গ্রিনের সেকশনের সাইডে রাখবো, তাহলে দেখতে ভালো লাগবে। এটা নুট কালার, কফি কালার। এটা আমার ফার্স্ট লেয়ারে থাকবে চারকোলের পর ক্লাউড কালার। ওকে, আমাদের বক্স রেডি করা অলমোস্ট কমপ্লিট, অ্যাসেম্বল করা রেডি। আমি এখন কাউন্ট করব। এখানে টোটাল 75 পিস দেওয়া আছে। মাশাআল্লাহ কি সুন্দর লাগছে, আমি ক্লোজ থেকে দেখাচ্ছি। একদম প্রত্যেকটা কালার একদম ডিফারেন্ট থাকবে, কোনো কালারের সাথে কোনো কালারের ম্যাচ নেই। এরপর আমি নেক্সট বক্সটাও রেডি করব। এটা এই যে আগে দেখতে এরকম ছিল, এখন রেডি হওয়ার পর জিনিসটা দেখতে এরকম লাগে, অনেক সুন্দর লাগে। যারা কাছে হাতে পেয়েছেন তারাই একমাত্র জানেন যে কাছে থেকে দেখতে কতটা সুন্দর লাগে। এটাও চট করে করে নিই। ওকে, আমার 75টা রেডি করা কমপ্লিট হয়ে গিয়েছে। মাশাআল্লাহ একদম সুন্দর লাগছে দুইটা বক্সেই। দুইটা বক্সে ডেলিভারি চার্জ ফ্রি আর অফার আছে, মানে এই সাইজের ফুল বক্স নিলেই সারা দেশে ডেলিভারি চার্জ ফ্রি থাকবে। অফারটা আমাদের ঈদ পর্যন্ত চলবে ইনশাআল্লাহ। আমি এখন লিডটা ক্লোজ করে এটা রেখে দেবো।
কিউট একটা বক্সে দেওয়া হবে এই ফুল সেটটা। যারা অর্ডার করতে চান এখনই অর্ডার কনফার্ম করে ফেলুন, কারণ ঈদের সময় অনেক রাশ থাকে। এটাও এখন ক্লোজ করে দিচ্ছি। ওকে আপুরা, আজকের মতো ভিডিও এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।